আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। দর্শক, আমরা আজকে আলোচনা করব রক্তদানের উপকারিতা, জটিলতা, পরীক্ষা ও প্রস্তুতি। স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের একজন স্বনামধন্য রক্ত বিশেষজ্ঞ, রক্ত রোগ বিশেষজ্ঞ ডক্টর হুমায়রা নাজনীন, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ ও BMT unit, Dhaka medical college ও হাসপাতাল। দর্শক, আমরা সরাসরি আমাদের অতিথির কাছেই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাডাম, আপনাকে অনেক শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমরা আজকে আলোচনা করব রক্তদানের উপকারিতা, জটিলতা, পরীক্ষা ও প্রস্তুতি এই বিষয় নিয়ে। আসলে রক্তদান আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে একটা জটিল বিষয় মনে করা হয়, অনেকে ভয় পায়, বিভিন্ন ধরনের জটিলতা থাকে। আজকে এই বিষয়ে জানবো আপনার কাছ থেকে। তো ম্যাডাম, প্রথম প্রশ্ন হচ্ছে, একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার স্টুডিওতে। একজন সুস্থ মানুষ যদি পুরুষ মানুষ হয় তাহলে হচ্ছে বছরে 3 বার রক্তদান করতে পারে, মানে 4 মাস পর পর। আর আমরা মহিলাদের ক্ষেত্রে বলি বছরে 2 বার, 6 মাস পর পর রক্তদান করার জন্য।
ম্যাডাম, নারী ও পুরুষের জন্য রক্তদানের সময়ের তো ব্যবধান আছে আপনি বললেন। অপারেশন বা অসুস্থতার পর কতদিন পর পর রক্ত দান করা নিরাপদ?
আচ্ছা, অপারেশন বা সেটা মেজর সার্জারি হতে পারে বা মাইনর সার্জারি হতে পারে। তবে মেজর সার্জারি এবং যদি বড় ধরনের অসুস্থতা হয় তাহলে 6 মাস পর রক্তদান করার কথা, মানে ইন্টারন্যাশনাল যে গাইডলাইন আছে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে একটা গাইডলাইন আছে সে অনুযায়ী হচ্ছে 6 মাস পরে ওনারা রক্তদান করতে পারে। কারণ তার আগে একটা সার্জারির পরে অনেক ধরনের ধকল যায় শরীরে, অনেক ব্লাড মানে অনেক ধরনের ঘাটতি থাকে, সেটা পূরণ হয়ে আসার জন্য 6 মাস সময় যথেষ্ট, এই জন্য 6 মাস পর পর দিতে পারে। আর যদি খুব ছোটোখাটো সার্জারি হয়, যে হাত কাটলো পা কাটলো 2টা সেলাই দিলাম, ওটার জন্য 6 মাসের প্রয়োজন নেই, ওটা 1 মাস পরেই দিতে পারবে।
ম্যাডাম, রক্তদানের পর কত সময় বিশ্রাম নেওয়া উচিত বা কতদিন পর্যন্ত ভারী কাজ বা ব্যায়াম এগুলো অ্যাভয়েড করা উচিত?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। রক্তদানের পরে আসলে 10 থেকে 15 মিনিট বিশ্রাম নিতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা বলি যে একটা ফ্ল্যাট সমান জায়গায় শুয়ে একটু পাটা উঁচু রাখবে। এটা ছাড়া সেরকম মেজর কোনো বিশ্রামের আসলে ব্যাপার নেই। রক্তদান পরে 10-15 মিনিটের জন্য একটু বিশ্রাম নিবে। আর ভারী কাজ বা জিম করা বা ব্যায়াম করা বা সিঁড়ি ভাঙা এগুলো যদি বলি তাহলে 6 ঘন্টা পরে যে কোনো কঠিন মানে ব্যায়ামের কাজ বা পরিশ্রমের কাজ করতে পারবে। রক্ত দেওয়ার সময় যেটা হয় আর কি, যখন হঠাৎ করে একজন ব্লাড ডোনেট করতে আসে, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ব্লাড তো বের হয়ে যেতে থাকে, তখন ব্রেনের সার্কুলেশনে অল্প সময়ের জন্য একটু আপনার ব্লাড চলাচলটা কমে যায়। তো ওইটার জন্য একটু অবসাদ লাগা, একটু দুর্বল লাগা, এরকম একটা ফিলিং হতে পারে। যে কারণে বলা হয় যে 15 মিনিট রক্ত দেওয়ার পরে 15 মিনিট পর্যন্ত শুয়ে থাকা। এটা ছাড়া ওরকম আসলে আর মানে বিশ্রামের খুব বেশি কিছু ব্যাপার নাই।
ম্যাডাম, রক্তদানের আগে খাবার দাবারের কোনো বিষয় আছে কিনা বা এরপরে এই ধরনের খাবার খেতে হবে বা খাওয়া যাবে না এরকম কোনো বিষয় আছে কিনা?
না, এরকম কিছু নাই। রক্তদানের আগে আসলে যেহেতু ব্লাড দিবে, রক্তের শরীর মানে আমরা জানি যে রক্তের একটা বেশিরভাগ অংশ হচ্ছে পানি, সেজন্য কেউ চাইলে নর্মাল প্লেন ওয়াটার, যেটা একদম সাদা পানি, ওটা খেতে পারে দেওয়ার আগে এবং পরেও। আমাদের দেশে যেটা প্র্যাকটিস আছে, একটু জুস খায়, একটু কোক খায়, এটা আসলে নিষেধ, বরঞ্চ এত বেশি গ্লুকোজ কন্টেনিং ফুড দেওয়াটা আসলে মানে আইডিয়ালি উচিত না, যদি আমাদের দেশে এই প্র্যাকটিসটা হয়। পানি খেতে পারে, আর 10-15 মিনিট বরঞ্চ শুয়ে থাকাটা ভালো, এরপরে কিছু খেলো, কারণ খেতে গেলেও তো একটা যেটা হয়, খাওয়ার সাথে সাথে আমাদের পাকস্থলীতে রক্ত চলাচলটা বেড়ে যাবে, তখন বরঞ্চ একটু খারাপ লাগবে। এই জন্য 15 মিনিট রেস্ট নেবে, তারপর পেশেন্ট নর্মালি আমরা যেরকম হাঁটাচলা করতে গেলে খাই সেরকম কিছু নর্মাল পানি বা ইলেকট্রোলাইট এইরকম কিছু খেতে পারে আর কি।
ম্যাডাম, রক্ত দেওয়ার আগে কি কি টেস্ট করতে হয়?
রক্ত দেওয়ার আগে আসলে একজন ব্লাড ডোনারের সেরকম কোনো টেস্টই আসলে আমাদের দেশে করা হয় না বা করানোর নিয়মও নাই। তবে বরঞ্চ রক্ত দিতে আসলে পেশেন্ট মানে ডোনারের কিছু বেনিফিট আছে, কারণ যেখানে সে রক্ত দিবে সেখানে কিছু টেস্ট অলরেডি মানে করা হয়, মানে তার ব্লাডের সেফ ব্লাড ডোনেশনের বা সেফ ব্লাড ট্রান্সফিউশনের নিয়ম অনুযায়ী কিছু টেস্ট করাই হয়ে যায়। এতে বরঞ্চ ডোনার উপকৃত হয়, সে তার এই মানে কিছু ভাইরাস আছে কিনা, যেমন HBS মানে B virus, C virus, HIV test করা হয়, হ্যাঁ, আর হচ্ছে আরও দুইটা জীবাণু আছে, ওইগুলো টেস্ট করা হয়। তো বরঞ্চ রক্ত দিতে আসলে রক্তদাতা এই টেস্টগুলার মাধ্যমে উপকৃত হয় যে তার একটা ফ্রি হেলথ চেক আপের মতো হয়ে যায়, তার নিজের জন্য আসলে কোনো টেস্ট করে আসা লাগে না। আরেকটা ব্যাপার আছে আমাদের প্লেটলেট ডোনেশনের ক্ষেত্রে, যেহেতু আমাদের দেশে ডেঙ্গু বছর বছর হয় এবং আরও অনেকগুলো রোগ আছে, আমাদের ব্লাডের বিভিন্ন ধরনের লিউকেমিয়া আছে, আরও অন্যান্য ক্যান্সার আছে যেখানে প্লেটলেট কমে, প্লেটলেট দেওয়ার প্রয়োজন পড়ে, তখন বলা হয় যে ব্লাড যে ডোনার মানে যে প্লেটলেট ডোনার তার প্লেটলেট 2 লাখ থাকতে হবে, তখন একটা CBC test করা হয় বিফোর ডোনেশন। এটা ছাড়া এমনি ব্লাড ডোনেশনের আগে আসলে ওরকম কোনো টেস্ট আমাদের দেশে প্রচলিত নাই, নিয়মও নাই।
ম্যাডাম, আমাদের দেশে রক্ত দেওয়ার ক্ষেত্রে দেখা যায় অনেকেই ভয় পায় বা সেই ভয়ের জায়গা থেকে বলে যে আমার তো ওয়েট কম, আমি তো দিতে পারবো না। আসলে কীরকম ওয়েট থাকা দরকার একজন মানুষের রক্ত দেওয়ার জন্য?
আইডিয়ালি যেটা বলা হয় যে ব্লাড ডোনেশন 50 কেজির নিচে, আগে মানে 50 কেজির নিচে নিরুৎসাহিত করা হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে 45 হলে নেওয়া হয়। আর 140 কেজি ওজনের বেশি যাদের তাদেরও ব্লাড ডোনেশন নিষেধ করা হয়। এই মাঝে যারা আছে 50 কেজি থেকে ধরেন 140 কেজির নিচে, এরা সবাই আসলে ব্লাড ডোনেট করতে পারে।
ম্যাডাম, অনেকের অভ্যাস আছে যে ধূমপান করে, ক্যাফেইন গ্রহণ করে, সেক্ষেত্রে মাত্রা কমপক্ষে কত থাকতে হয় বা অতিরিক্ত ধূমপান করলে বা ক্যাফেইন নিলে কি ধরনের জটিলতা হয়?
ক্যাফেনের মাত্রা তো আসলে আমাদের দেশে চেক করা হয় না। ক্যাফেন আর ধূমপান, হ্যাঁ ধূমপানের ব্যাপারটা আছে, এটা বেশি ধূমপাই যারা যারা চেইন স্মোকার ওনাদেরকে তো নিষেধ করা হয় কেন, ওনাদের দেখা যায় হাই কোলেস্টেরল থাকে অনেকে, তো এটা নিষেধ করে। কিন্তু ক্যাফেনের সাথে এরকম ডিরেক্ট কোনো স্টাডি নাই বা কোনো কিছু নাই যে দিতে পারবে না, বা এটা মাত্রা আসলে নিরূপণ করার কোনো উপায় আমাদের দেশে নাই। বেশি মানে ওরকম ধূমপায়ীদেরকে আমরা আসলে বলি যে ধূমপায়ী ব্যক্তি ছাড়া অন্য যারা আছে, কারণ ধূমপায়ী যারা তাদের তো আরও কিছু ডিজিজের রিস্ক থাকে, হয়তো হাইপার টেনশন আছে, কার্ডিয়াক ডিজিজ আছে, এগুলো কিছু আছে কিনা, তো ওই জন্য ধূমপায়ী চেইন স্মোকারদেরকে কখনোই আসলে এনকারেজ করা হয় না, বা ওনাদেরকে আসলে ট্রান্সমিশন ডোনেশন গুড ডোনার না আর কি তার।
ম্যাডাম, আপনি একটু আগে বললেন যে রক্তের দেওয়ার আগে কিছু টেস্ট করা হয়, HIV, B virus, C virus, হ্যাঁ, এছাড়া অন্য কোনো টেস্ট করা হয় না।
B virus, C virus, জি।
এক্ষেত্রে যদি কোনো পেশেন্ট মানে যে রক্ত দিবে ড্রাগ এডিক্টেড কিনা এটা তো টেস্ট করা হয় না। তো এই সব মানুষজন যদি হচ্ছে ব্লাড দেয় সেক্ষেত্রে,
ড্রাগ এডিক্টেড, জি জি জি, ড্রাগ এডিক্টেডদের টেস্ট করা হয় না, এটা আপনি ভালো বলেছেন। তাদের কাছে যারা ড্রাগ এডিক্ট তারা আসলে খুব বেশি স্বেচ্ছায় ডোনেশন করে, এটা আসলে আমরা একটু কম দেখেছি। বরঞ্চ তারা একটা সময় খুব পেশাদার মানে রক্তদাতা ছিল, মানে তারা ব্লাড বিক্রি করতো। এভাবে মানে পেশাদার রক্তদাতার ব্যাপারটা বা এটা আসলে নিরুৎসাহিত করা হয়, যে কারণে স্বেচ্ছায় রক্তদান একটা কর্মসূচি আছে বা একটা আন্দোলনের মতো আছে আমাদের দেশে, এবং এটা প্রায় গত 20 বছর ধরে বেশ মানে বেগবান হয়েছে এবং এটা এখন অনেকে স্বেচ্ছায় রক্ত দেয়। পেশাদার রক্তদাতা যারা, তারা আসলে বেশিরভাগই ড্রাগ অ্যাবিউজার, এবং আমরা আসলে ড্রাগ অ্যাবিউজার যারা, ওদের কাছে আসলে হিস্ট্রি নিতে হবে। একজন যখন ব্লাড ডোনেট করতে আসে বা রক্ত দিতে আসে, ভালো ব্লাড ব্যাঙ্কগুলোর একটা মানে চেকলিস্ট আছে, একটা প্রশ্নমালা আছে আর কি, যেটা নিয়ে হচ্ছে একটু রোগীর মানে রক্তদাতার হিস্ট্রি নেওয়া হয় যে আপনি কখনো কখনো কী কী নিয়েছেন, কবে ভ্যাকসিন পেয়েছেন, কী কী ওষুধের উপরে আছেন, এগুলো সব হিস্ট্রি নেওয়া হয়। অনেক সময় ড্রাগ অ্যাবিউজারদের হাতের দিকে তাকালে বোঝা যায় অনেক অসংখ্য সুইয়ের ফোঁটা বা অন্যান্য কিছু মানে সিমটম আছে যেটা বোঝা যায়।
এছাড়াও অন্য কোনো ফর্ম তো থাকে ম্যাডাম, তো এই ফর্মে যারা থাকে মানে ড্রাগসগুলো নিচ্ছে এদের ব্লাড নেওয়ার পরে পেশেন্টের কি কোনো ক্ষতি হয়?
হ্যাঁ, ক্ষতি মানে এদের কাছ থেকে আসলে ব্লাড নেওয়া যাবেই না, একদম কঠিনভাবে নিষেধ। যারা ড্রাগ অ্যাবিউজার তাদের কাছ থেকে নেওয়া যাবে না, কারণ তাদের তো মাল্টিপল ভাইরাস, ব্যাকটেরিয়াল ইনফেকশনের রিস্ক আছে, ওনাদের কাছে থেকে ব্লাড নেওয়াই যাবে না এবং সেটা পেশেন্টকে দেওয়াও যাবে না, কারণ এভাবে তো ট্রান্সমিশনের মাধ্যমে রোগগুলো ছড়ানো মানে ছড়িয়ে যায়, ওটা তো আমাদের জন্য মানে নিষেধ।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, কী ধরনের ওষুধ খেলে রক্তদান না করে ভালো?
কী ধরনের ওষুধ খেলে, যেমন ধরেন যারা ইনসুলিন নিচ্ছে এবং তাদের যদি ব্লাড সুগার কন্ট্রোলে থাকে তাহলে উনি ব্লাড ডোনেট করতে পারবে। অনেকে জিজ্ঞেস করে যে ডায়াবেটিস আছে ব্লাড দিতে পারবো কিনা, কিন্তু কারো যদি আনকন্ট্রোল থাকে, হ্যাঁ কন্ট্রোল হচ্ছে না, হয় না অনেক সময় কন্ট্রোল হচ্ছে না, তখন তাদের কাছ থেকে আমরা ব্লাড ডোনেট, তাদেরকে ব্লাড ডোনেট করতে আমরা নিষেধ করি, কারণ হচ্ছে হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়াতে চলে যেতে পারে, ব্লাড ডোনেশন সময় কিছু জটিলতা হতে পারে। আর হচ্ছে যারা অনেকে আছে আপনার জন্মনিরোধ ইয়ে হিসেবে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, ওনারা দিতে পারবে। কিন্তু এই ওসিপি বা জন্মনিরোধক যে পিলগুলো, এগুলো এখন কিছু কিছু মেডিকেল কন্ডিশনে কিন্তু ইউজ করা হয়। যদি সেরকম কোনো মেডিকেল কন্ডিশন থাকে, মানে আদার দেন মানে হেলদি বডি, তখন বলা হয় যে আপনি তাহলে ব্লাড ডোনেশন করুন না, কারণ অনেকের এক্সেসিভ ব্লিডিংয়ের সমস্যা থাকে, যে এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস, অনেক ডায়াগনোসিস আছে, ওই সব ক্ষেত্রে আমরা মানে বলি যে তাহলে ওনার কাছ থেকে ব্লাড নেওয়া যাবে না, কারণ ডোনারের লাইফটাকে রিস্কে রাখা যাবে না। আর হচ্ছে অনেকের কিডনি ডিজিজ থাকে, কিডনি ফেলিওর থাকে, তাদের আবার ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েটিং থাকে, ওই সব পেশেন্টদের ক্ষেত্রে নিষেধ করা হয়। কিন্তু ক্লিয়ারলি ওরকম আর অন্য কোনো ইন্ডিকেশন এরকম নাই যে দিতে পারবে না।
ম্যাডাম, রক্ত দেওয়ার আগে পেশেন্টের মানে যে রক্ত দিচ্ছে তার প্রেশার বা ওজন হ্যাঁ কীরকম থাকতে হবে?
হ্যাঁ, এটা যদি বললাম যে ওজনের একটা ব্যাপার আছে যে 50 কেজি থেকে 140 কেজির মধ্যে থাকতে হবে, ব্লাড প্রেশার নর্মাল থাকতে হবে, মানে খুব হাই প্রেশার হলেও যদি বলে যে তার হাইপার টেনশনের হিস্ট্রি আছে কিন্তু এখন সে ওষুধ খায়, সেটাতে যদি গুড কন্ট্রোল থাকে তাহলে দিতে পারবে।
ম্যাডাম, অনেক সময় দেখা যায় রক্তদান করার পরে মাথা ঘোরে, দুর্বলতা অনুভব হয়, এটা কেন?
এটা ওই যে যেটা বলে আপনাকে একটু আগে বলছিলাম আর কি, যে রক্ত দেওয়ার পরে ওই সময় হঠাৎ করে মানে ভেনাস পুলিং হয়, হঠাৎ করে অনেকটা ব্লাড প্রায় 450 ml এর মতো রক্ত আপনার 8 থেকে 10 মিনিটের শরীর থেকে চলে যাচ্ছে। তখন ব্রেনে একটা ট্রানজিয়েন্ট মানে অল্প সময়ের জন্য একটা শূন্যতা অনুভব হয়, কারণ কি ব্লাড সার্কুলেশনটা প্রতি মিনিটে 1200 ml এর মতো ব্রেনে যায় রেগুলারলি, তো ওই সময়টাতে কম যায়, তখন হচ্ছে কি একটু মাথাতে ঝিমুনি ঝিমুনি একটু খারাপ লাগা, এরকম একটা মনে হচ্ছে একটু মানে দুলছে মাথা, এরকম একটা ফিলিং হয়। ওই জন্য 8-10 মিনিটের ব্লাড ট্রান্সফিউশনটা মানে ডোনেশনটা শেষ হয়ে গেলে এই জন্য 15 মিনিটের জন্য বলা হয় কি যে উনি ওরকম ফ্ল্যাট সারফেসে শুয়ে থাকবে এবং বেটার হচ্ছে পায়ের অংশটা, পাটাকে একটু উঁচুর দিকে রাখলে রক্ত চলাচলটা ব্রেনের দিকে বেশি যাবে, তাহলে এই যে মানে দুর্বল লাগা, মাথা ঘোরানো অনুভূতিটা থাকবে না। এটার জন্য এই আর কি। এটা
ম্যাডাম, আর কারা রক্তদান করলে ঝুঁকিতে পড়তে পারেন?
ওজন যাদের কম, যাদের ব্লাড প্রেশার ধরেন অনেক আছে না 90/60 থাকে, মানে অথবা আরও কম ব্লাড প্রেশার যারা আছে তাদের এরকম ঝুঁকি হতে পারে। আবার বেশি ওজনের যারা তাদেরও ঝুঁকি আছে। তারপর যাদের হচ্ছে uncontrolled diabetes, uncontrolled hypertension, severe kidney disease, অনেক সময় আছে আমাদের কিডনি ডিজিজ 3-4 ক্রিয়েটিনিনের পেশেন্ট, ওনারা ব্লাড ডোনেশন করতে পারবেন না।
ম্যাডাম, রক্তদানের সময় সংক্রমণের ঝুঁকি থাকতে পারে, এক্ষেত্রে কি ধরনের প্রস্তুতি নিতে হবে?
এক্ষেত্রে আসলে ডোনারের প্রস্তুতির কিছু নাই, আর যিনি রোগী বা যিনি রিসিপিয়েন্ট তারও প্রস্তুতি কিছু নাই। একটা ভালো মানে সেফ কোনো একটা হসপিটালে বা ভালো একটা স্ট্যান্ডার্ড একটা ট্রান্সফিউশন সেন্টারেরই আসলে প্রস্তুতি থাকে। ওনারাই দেখা যায় যে একটা হিস্ট্রি শিট থাকে, যে ডোনেশন করতে এসেছে তার ভালোভাবে হিস্ট্রি নেয়, সে যদি ড্রাগ অ্যাবিউজার হয় বা যেগুলো হচ্ছে যে ডেঞ্জার, তার রোগ মানে ডোনারের জন্য কোনো বিপদ হতে পারে, যেরকম বললাম যে আনকন্ট্রোল ডায়াবেটিস, হাইপারটেনশন, সিভিয়ার কোনো কার্ডিয়াক ইলনেস আছে বা পেশেন্টের যে অ্যান্টি অ্যারিথমিয়া আছে, অ্যান্টি অ্যারিথমিক ড্রাগ খাচ্ছে, এরকম পেশেন্টদের কাছ থেকে তখন তো নেওয়া হয় না। তখন ওনারা হচ্ছে টেস্টগুলো করে ফেলে যে B virus, C virus, HIV, তারপরে সিফিলিস, গনোরিয়ার এই যে কিছু টেস্ট আছে, এগুলো তখন হচ্ছে ট্রান্সমিশন সেন্টারই করে, এটা ডোনারের তখন আলাদা করে করার কিছু থাকে না আর কি।
ম্যাডাম, রক্তদানের পর হাত বা ইনজেকশনের যে জায়গাটা ওখানে ব্যথা করতে পারে, এক্ষেত্রে কি করা যায়?
হ্যাঁ, এটা <laughs> অনেকের একটা কমপ্লেন থাকে যে এটা ব্যথা করে। এটা যেটা করতে পারে ঠান্ডা সেক দিতে পারে, যে আইস জেল প্যাক পাওয়া যায়, জেল প্যাকটা হচ্ছে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে ওটা দিতে পারে, অথবা একটু normal pain killer spray use করতে পারে। খুব বেশি সিভিয়ার পেইন হলে পেইন কিলার খেতে পারে, এটা খুব অল্প সময়ের জন্য, ধরেন একদিন কি দুই দিন, এর বেশি আর ব্যথাটা থাকে না। কারো কারো হয় একটু স্কিন খুব পাতলা থাকে, একটু উজিং হয়, জায়গাটা একটু কালো হয়ে যায়, এটা ওই কালো হয়ে গেলে আসলে কিছু না, 3-4 দিন পরে আবার এটা নর্মালি চলে আসে।
ম্যাডাম, অনেকের ক্ষেত্রে রক্তদানে অ্যালার্জি বা শারীরিক বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়, এটা আসলে কিভাবে ম্যানেজমেন্ট?
তো দেওয়ার পরে আসলে অ্যালার্জি এটা হয় না, আসলে রক্ত নেওয়ার পরে হতে পারে, যিনি নিচ্ছেন ওনার বরঞ্চ কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। এটা সাধারণত রক্ত নেওয়ার সময়কালীন হলে কিছু ওষুধ আছে, যেটা হচ্ছে ওইটার আবার একটা <laughs> মানে গ্রেডিং আছে যে অল্প হচ্ছে অ্যালার্জি না বেশি হচ্ছে। যদি অল্প অ্যালার্জি হয় এটা একটু বন্ধ করে স্টেরয়েড ইনজেকশন আছে বা এভিল ইনজেকশন আছে, ওটা দেয়, দেওয়ার পরে 10-15 মিনিট পরে আবার চালু করে। কিন্তু যদি সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হয় তাহলে ওটা ওই যে হসপিটাল, আলাদা হসপিটাল ম্যানেজমেন্ট আছে। কিন্তু ডোনারের আসলে ওরকম অ্যালার্জি হওয়ার কথাই না, কারণ তাহলে তো উনি ডোনেট করবেই না। ডোনারের হয় না, হলে আপনি যিনি নিচ্ছেন রিসিপিয়েন্ট তারই হয়। আর শারীরিক যে সমস্যাগুলো যেটা বললাম যে খারাপ লাগা, দুর্বল লাগা, মাথা ঘোরানো, এটা হতে পারে। এই জন্যই তো 15-20 মিনিট রেস্টের কথা বলা হয়েছে। কিন্তু ওই সময়টার মধ্যে উনি আবার যদি কোনো ভারী কাজে চলে যায় তাহলে তো খারাপ লাগতেই পারে। এই জন্য তো 6 ঘন্টা খুব কঠিন কোনো পরিশ্রমের কাজ 6 ঘন্টা পরে করতে হবে, 6 ঘন্টার মধ্যে আর করবে।
অনেক সুন্দর করে বললেন ম্যাডাম। ম্যাডাম, এই পর্যায়ে আমাদের পেশেন্টদের জন্য, আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলতেন।
দর্শকদের জন্য কথা হচ্ছে যে আপনারা যখন ব্লাড ডোনেট করবেন তখন একটা ভালো ব্লাড সেন্টারে যাবেন। অনেক জায়গাতেই অনেক ধরনের ব্লাড ট্রান্সফিউশন সেন্টার হয়েছে, সবাই হয়তো স্ট্যান্ডার্ড ওয়েতে রক্ত সংগ্রহ করে না, বা ওটা প্রিজার্ভ করার একটা ব্যাপার আছে। একটা ব্লাড মানে সেফলি যেমন নেওয়ার ব্যাপার আছে, সংগ্রহ করার ব্যাপার আছে, ব্লাড ব্যাগটা ঠিকভাবে প্রিজার্ভ করছে কিনা, প্রয়োজনীয় টেস্টগুলো করছে কিনা, যেটাতে আপনার ডোনারের এবং যিনি নিচ্ছেন রিসিপিয়েন্ট মানে যিনি রক্তটা যার প্রয়োজন তারও একটা সেফটির ব্যাপার আছে। এই জন্য ব্লাড ডোনেশন নিজেরা স্বেচ্ছায় করবেন। যারা পেশাদারভাবে ব্লাড বিক্রি করে তাদের কাছ থেকে তো অবশ্যই অবশ্যই নেবেন না। আর নিজেরা মানে নিজেদের মধ্যে ডোনার খুঁজবেন বলতে বোঝাচ্ছি একটা ইম্পর্টেন্ট টপিকস আছে, সেটা হচ্ছে যে আত্মীয়ের মধ্যে রক্ত দেওয়াটাকে আগে একসময় খুব উৎসাহিত করা হয়েছিল, এখন আমরা বরঞ্চ একটু নিরুৎসাহিত করি, বলি যে আত্মীয়ের ভিতরে মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভের ভিতরে রক্ত দিবেন না, আপনার বরঞ্চ বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ওনাদের মধ্য থেকে আপনারা রক্তটা নেবেন। আর একটা ভালো ট্রান্সফিউশন সেন্টারে, একটা স্ট্যান্ডার্ড ট্রান্সফিউশন সেন্টারে হচ্ছে আপনারা ব্লাড ডোনেশনের চেষ্টা করবেন সবসময়। হাবিজাবি জায়গা, অনেক জায়গায় অনেক কিছু গড়ে উঠে যেগুলো আসলে স্ট্যান্ডার্ড মেনটেন করে না, ওরকম জায়গায় আপনারা আসলে ব্লাড ডোনেট করবেন না।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের স্টুডিওতে আসার জন্য, আপনার এত মূল্যবান মতামত এবং আলোচনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করছি পেশেন্টরা এবং হচ্ছে দর্শকরা এই রক্তদানে কোনো ভীতি এখন তাদের মধ্যে কাজ করবে না। রক্তদানটা আসলে তাদের জন্য উপকারী, ক্ষতিকর না, এটা তারা বুঝবে আশা করি। তো অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
আপনাকেও ধন্যবাদ এবং ডক্টর টিভিকে ধন্যবাদ সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য।
দর্শক, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সাথে আলোচনায় ছিলেন ডক্টর হুমায়রা নাজনীন, রক্তরোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ ও BMT unit, Dhaka medical college ও হাসপাতাল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।